ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে বিরোধী দলের ওপর সীমাহীন নিপীড়ন নির্যাতনের শিকার হয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে যথাযথভাবে কর্মসূচি পালন করতে পারেনি দেশের অন্যতম বৃহৎ দল বিএনপি। দীর্ঘ ১৭ বছর পর ব্যাপক উচ্ছ্বাস নিয়ে তাই পিরোজপুরে জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী পালিত হয়েছে। শুক্রবার পিরোজপুর জেলা বিএনপির আয়োজনে জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী পালিত হয়। শাহাদাত বার্ষিকী উপলক্ষে সকাল ৭টায় জাতীয় পতাকা ও কালো পতাকা উত্তোলন, সকাল ৮টায় কোরআনখানি, সকাল ১০টায় শোক র্যালি, পরে বেলা সাড়ে ১১টায় আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন, সদস্য সচিব গাজী ওয়াহিদুজ্জামান লাবলু, জেলা বিএনপির সিনিয়র সদস্য অ্যাডভোকেট আবুল কালাম আকন, আহসানুল কবির লিন, পৌর বিএনপির সভাপতি শহীদুল্লাহ শহীদ, শ্রমিক দলের সভাপতি আব্দুস সালাম বাতিন, যুব দলের সদস্য সচিব এমদাদুল হক মাসুদ, ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক সালাউদ্দিন কুমার প্রমুখ। আলোচনা সভায় বক্তারা বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা না দিলে এদেশের ইতিহাস পাল্টে যেতে পারত। জিয়াউর রহমান ৩.৫ বছরের শাসনামলে বাংলাদেশের তলাবিহীন ঝুড়ি পূর্ণ করেছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন বাংলাদেশি জাতীয়তাবাদের রূপকার। তার দেশপ্রেম, সাহসিকতা ও আত্মত্যাগ আজও আমাদের অনুপ্রেরণা যোগায়। আওয়ামী দুঃশাসনের মধ্যেও আমরা তার আদর্শের পতাকা উঁচু রেখেছি। আলোচনা সভা শেষে জেলা ওলামা দলের সদস্য সচিব মিরাজ মোল্লা দোয়া মাহফিল পরিচালনা করেন।
জানা যাবে। এর জন্য আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাই।
সেই সূর্যের নাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যার জন্ম না হলে
বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক।
আমরা বিশ্বাস করি, শহীদ জিয়ার আদর্শকে সামনে ধারণ করতে পারলে, আগামী দিনের পথ চলতে পারলে আমাদেরকে একটি স্বনির্ভর বাংলাদেশ।